ওই মরু আরবের রত্ন তুমি, লক্ষ তারার মাঝে চন্দ্র তুমি। ওই মরু আরবের রত্ন তুমি, লক্ষ তারার মাঝে চন্দ্র তুমি। তোমার বিরহে নিথরাজি এই পৃথিবীর আকাশ ভূমি। ওই মরু আরবের রত্ন তুমি, লক্ষ তারার মাঝে চন্দ্র তুমি। ওই মরু আরবের রত্ন তুমি, লক্ষ তারার মাঝে চন্দ্র তুমি। তুমি ওই মরু সাহারার গর্বের ধন, তবু আগমনে হেসেছিল বিশ্বভুবন। তুমি ওই মরু সাহারার গর্বের ধন, তবু আগমনে হেসেছিল বিশ্বভুবন। আজ নদীর কলতানে পাখির গানে শুনি তবু নাম নিরবধি। ওই মরু আরবের রত্ন তুমি, লক্ষ তারার মাঝে চন্দ্র তুমি। তোমার বিরহে নিথরাজি এই পৃথিবীর আকাশ ভূমি। ছিল না যাদের কোনো সহায় স্বজন, সেই গরিব দুঃখীর তুমি অতি আপন। ছিল না যাদের কোনো সহায় স্বজন, সেই গরিব দুঃখীর তুমি অতি আপন। তাই তোমার বিদায়ে আজও কাঁদছে মানুষ, কাঁদিছে এতিম এই পৃথিবী। ওই মরু আরবের রত্ন তুমি, লক্ষ তারার মাঝে চন্দ্র তুমি। তোমার বিরহে নিথরাজি এই পৃথিবীর আকাশ ভূমি, এই পৃথিবীর আকাশ ভূমি, এই পৃথিবীর আকাশ ভূমি।